নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করতে চলেছি কষে দেখি করি অধ্যায় ক্লাস টেনের ত্রিকোণমিতির অঙ্ক নিয়ে। তো অঙ্ক শুরু করার আগে আমি বলি, আমি আগের ভিডিওতে বলেছিলাম ডিগ্রি, মিনিট, সেকেন্ড এইসব নিয়ে আলোচনা করেছিলাম এবং ডিগ্রি থেকে আমরা কি করে রেডিয়ানে আসব, আবার রেডিয়ান থেকে কি করে ডিগ্রিতে যাব সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো অঙ্ক শুরু করার আগে আমি কয়েকটা ছোট্ট উদাহরণ দেখাতে চাই। আমরা এখানে কোণ পরিমাপের দুটো পদ্ধতি ব্যবহার করব, একটা ষষ্ঠিক পদ্ধতি, একটা বৃত্তীয় পদ্ধতি। তো ষষ্ঠিক পদ্ধতিতে আমরা কোণের উপরে ছোট্ট করে একটা গোল দেব, সেটাকে ডিগ্রি বলা হয়, যেমন তিনশো ষাট ডিগ্রি। আর রেডিয়ান পদ্ধতিতে আমরা পাই ব্যবহার করব এবং মাথায় ছোট্ট করে সি লিখব। সবসময় সি না লিখলেও চলে। তো দেখো তিনশো ষাট ডিগ্রি মানে টু পাই রেডিয়ান বা টু পাই সি, একশো আশি ডিগ্রি মানে পাই রেডিয়ান, নব্বই ডিগ্রি মানে পাই বাই টু রেডিয়ান, ষাট ডিগ্রি মানে পাই সি বাই থ্রি বা পাই বাই থ্রি রেডিয়ান। সিগুলো না লিখলেও হবে, আগেও বলেছি এখনও লিখছি বলছি। এখানে পাই বাই ফোর আছে, এখানে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো পঁয়তাল্লিশ ডিগ্রি সমান পাই বাই ফোর রেডিয়ান বা পাই বাই ফোর সি। তিরিশ ডিগ্রি মানে পাই বাই সিক্স। তো এখানে দেখো আমরা ষষ্ঠিক পদ্ধতিতে আমরা নিচু ক্লাস থেকে ব্যবহার করে এসেছি, রেডিয়ানটা ক্লাস টেনে প্রথম। তো রেডিয়ানকে যখন আমরা লিখব মাথায় ছোট্ট করে সি লিখব এবং বৃত্তীয় পদ্ধতিতে কোণ পরিমাপের সময় আমরা পাই অংশ ব্যবহার করব এবং সাধারণত আমরা পায়ের মাথায় সি এই চিহ্নটা ব্যবহার করব না, ব্যবহার করলেও হবে না করলেও হবে। তো আমরা বেশিরভাগ সময় সি পাই সিটা ব্যবহার করব না। যেমন দেখো ষাট ডিগ্রি সমান একবারে লেখা আছে পাই বাই থ্রি। তো কীভাবে পাই বাই থ্রি আসে সেটা আমি আগের ভিডিওতে দেখেছি, করে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারো। আরেকটা জিনিস যেটা না বললেই নয় সেটা হচ্ছে দেখো এক ডিগ্রি মানে কত হয়? এক ডিগ্রি মানে হয় ষাট মিনিট। এই যে ছোট্ট করে একটা মাথায় ড্যাশ দিলাম, এটাই হচ্ছে মিনিটের চিহ্ন। আর মাথায় যখন দুটো ডবল ড্যাশ থাকবে সেটাকে আমরা সেকেন্ড বলবো। আর ডিগ্রি তো তোমরা জানো, তাহলে এক ডিগ্রি মানে ষাট মিনিট আর এক মিনিট মানে ষাট সেকেন্ড। এবার যখন আমরা মিনিট থেকে ডিগ্রি করব ষাট দিয়ে ভাগ করব, আবার সেকেন্ড থেকে যখন মিনিটে যাব তখনও ষাট দিয়ে ভাগ করব। মিনিট করে নেওয়ার পর তাকে আবার ষাট দিয়ে ভাগ করলে আমরা ডিগ্রি পাবো। তো চলো এবার অঙ্ক শুরু করি। প্রথম যে অঙ্কটা সেটা একের এক নম্বর বলা আছে আটশো বত্রিশ মিনিট। তো আটশো বত্রিশ মিনিট এটাকে আমি ডিগ্রিতে প্রকাশ করব, ডিগ্রি মিনিটে। তো ষাট দিয়ে আমি আটশো বত্রিশকে ভাগ করছি, প্রথমে একবার দিলাম ষাট একে ষাট, বিয়োগ করে আমি পাচ্ছি তেইশ, দুই নামলো দুশো বত্রিশ। এবার তিনবার দিব, তিন ছয় আঠেরো, তাহলে একশো আশি, দুই, এখান থেকে পাঁচ নামলো, তো এখানে কিন্তু মিনিট হবে, আর এটা ষাট দিয়ে ভাগ করেছি মিনিটকে, তাহলে ডিগ্রি হবে। তাহলে অ্যান্সারটা কি হবে? আটশো বত্রিশ মিনিট সমান তেরো ডিগ্রি বাহান্ন মিনিট। এই কিন্তু আমরা মিনিট থেকে ডিগ্রি মিনিটে প্রকাশ করলাম। এবার দ্বিতীয় যে অঙ্কটা সেটা আছে ছয় হাজার তিনশো বারো, মাথায় ডবল ড্যাশ আছে, তার মানে এটা সেকেন্ড। তাহলে প্রথমে এটাকে আমরা ষাট দিয়ে ভাগ করে নেব, তাহলে মিনিট পাবো। প্রথমে দেখো ষাট দিয়ে ভাগ করে নেব, ছয় হাজার তিনশো বারো সেকেন্ড। প্রথমে একবার দিলাম ষাট একে ষাট, বিয়োগ করে তিন এবং শুধুমাত্র এক নামবে। এবার দেখো একত্রিশ হচ্ছে, একত্রিশকে আমরা ষাট দিয়ে ভাগ করতে পারবো না, যেহেতু একত্রিশ ষাটের থেকে ছোট, তাহলে আমি দুই নামাচ্ছি, তার জন্য আমাকে এখানে একটা শূন্য দিয়ে দুই নামাতে হবে। ভাগের ক্ষেত্রে যেহেতু দুটো সংখ্যা একবারে নামে না, তিনশো বারো, তাহলে আমি এখানে পাঁচ দিচ্ছি, পাঁচ ছয় তিরিশ মানে তিনশো, বিয়োগ করে পাচ্ছি বারো, এটা কিন্তু সেকেন্ড হলো। আর ষাট দিয়ে যে সেকেন্ডকে ভাগ করলাম এটা মিনিট হলো, তাহলে একশো পাঁচ মিনিট হলো। এবার একশো পাঁচ মিনিটকে আমি আবার ষাট দিয়ে ভাগ করব, একবার দিলাম পঁয়তাল্লিশ থাকলো অবশিষ্ট, এটা মিনিট, আর এই মিনিটকে ষাট দিয়ে ভাগ করে ডিগ্রি হলো। তাহলে দেখো ডিগ্রি পেলাম, মিনিট পেলাম, সেকেন্ড পেলাম। তাহলে ছয় হাজার তিনশো বারো সেকেন্ড, তাকে আমি লিখব এক ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট এবং বারো সেকেন্ড। তাহলে ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করলাম। তিন নম্বরে তিনশো পঁচাত্তর সেকেন্ড, একেও ষাট দিয়ে ভাগ করব। ষাট দিয়ে যদি ভাগ করি তিনশো পঁচাত্তর সেকেন্ড, আমি ছয়বার দিলাম, ছয় ছয় ছত্রিশ আর শূন্য তিনশো ষাট, বিয়োগ করলে পাচ্ছি পাঁচ এক পনেরো, তাহলে এটা হচ্ছে মিনিট। তাহলে তিনশো পঁচাত্তর সেকেন্ড সমান ছয় মিনিট পনেরো সেকেন্ড। চার নম্বর অঙ্ক সাতাশ পূর্ণ একের বারো ডিগ্রি। তাহলে এখানে দেখো ডিগ্রি আছে, ডিগ্রি থেকে মিনিট করতে হবে, মিনিট থেকে সেকেন্ড করতে হবে। সাতাশ পূর্ণ একের বারো ডিগ্রি, তাকে লিখছি সাতাশ যোগ একের বারো তার ডিগ্রি। এবার আলাদা করে ডিগ্রি লিখবো, সাতাশ ডিগ্রি যোগ একের বারো তার মাথায় ডিগ্রি। এবার এই ডিগ্রিটাকে আমি ষাট দিয়ে গুণ করব, তো সাতাশ ডিগ্রি যোগ একের বারো, এবার ডিগ্রিকে ষাট দিয়ে গুণ করলে কিন্তু মিনিট হয়ে যাবে, তাহলে কাটাকাটি হয়ে গেল পাঁচ মিনিট, তাহলে সাতাশ ডিগ্রি পাঁচ মিনিট। এখানে যদি ভগ্নাংশ থাকতো তাহলে কিন্তু আবার ষাট দিয়ে গুণ করে তাকে সেকেন্ড করতাম, যেহেতু এখানে পুরোপুরি পূর্ণ সংখ্যা পাঁচ মিনিটই এসে গেছে, কোনো ভগ্নাংশ নেই, সে কারণে এটা আর সেকেন্ড করা হলো না, এটা সাতাশ ডিগ্রি পাঁচ মিনিট থেকে গেল। এবার পাঁচ নম্বর অঙ্ক বাহাত্তর দশমিক শূন্য চার ডিগ্রি।
এটাকে আমি এভাবে লিখব, দশমিক যুক্ত সংখ্যা বাহাত্তর যোগ শূন্য দশমিক শূন্য চার ডিগ্রি, আলাদা করে লিখছি বাহাত্তর ডিগ্রি যোগ শূন্য দশমিক শূন্য চার ডিগ্রি। এবার এটাকে ষাট দিয়ে গুণ করব, তো বাহাত্তর ডিগ্রি যোগ শূন্য দশমিক শূন্য চার গুণ ষাট, এটা মিনিট হয়ে গেল। তাহলে বাহাত্তর ডিগ্রি যোগ চার ছয় চব্বিশ আর শূন্য দুশো চল্লিশ হলো, দুই ঘর পর দশমিক বসবে এইখানে দুই দশমিক চার শূন্য মিনিট। এটাকে আমি লিখব বাহাত্তর ডিগ্রি যোগ, এইটাকে ভেঙে লিখব দুই যোগ শূন্য দশমিক চার শূন্য মিনিট, বাহাত্তর ডিগ্রি যোগ দুই মিনিট যোগ শূন্য দশমিক শূন্য চার শূন্য মিনিট। এইটাকে আমি আবার ষাট দিয়ে গুণ করে সেকেন্ড করব, যেহেতু দশমিক আছে তাহলে বাহাত্তর ডিগ্রি যোগ দুই মিনিট যোগ শূন্য দশমিক চার শূন্য গুণ ষাট সেকেন্ড। তোমরা চাইলে কিন্তু এই শূন্যগুলো নাও লিখতে পারো, কেটেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো বাহাত্তর ডিগ্রি যোগ দুই মিনিট যোগ গুণ করে নিচ্ছি চার ছয় চব্বিশ আর শূন্য দুশো চল্লিশ, এক আমি যদি শূন্যটা কেটে দিই তাহলে এক ঘর পর দশমিক হচ্ছে, তাহলে এক ঘর পর দশমিক এখানে বসিয়ে দিলাম, দশমিকের পর শূন্যটা কেটে দিলাম, চব্বিশ সেকেন্ড। তাহলে আমার কি দাঁড়ালো, বাহাত্তর ডিগ্রি দুই মিনিট চব্বিশ সেকেন্ড। এবার দুইয়ের দেখো বৃত্তীয় মান নির্ণয় করতে হবে ষাট ডিগ্রি। ডিগ্রি থেকে রেডিয়ান করা আমি তোমাদের বলে দিয়েছি যে পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হবে। প্রথম অঙ্কটা ছিল ষাট ডিগ্রি, তাহলে ষাট গুণ পাই বাই একশো আশি, কাটাকাটি খুবই সহজ, তাহলে হবে পাই বাই থ্রি। দ্বিতীয় অঙ্কটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি সমান তাহলে একশো পঁয়ত্রিশ হবে গুণ পাই বাই একশো আশি হবে। এবার কাটাকাটি করে নিলেই হয়ে যাবে। আমি যদি পঁয়তাল্লিশ দিয়ে কাটি তাহলে এটা চার হবে, এটা তিন হবে, থ্রি পাই বাই ফোর। এবার একটা ঋণাত্মক আছে মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি, তো মাইনাস থাকলেও কোনো চিন্তার কারণ নেই, মাইনাস চিহ্নই থাকবে। তো একশো পঞ্চাশ গুণ পাই বাই একশো আশি, এবার কাটাকাটি করে নেবে, মাইনাস দিয়েই কিন্তু উত্তরটা আসবে। তিন দিয়ে কেটে নিচ্ছি, তাহলে minus five pi by six. তো নেক্সট অঙ্কগুলো তোমরা চেষ্টা করো, আর কোনটার কেমন অ্যান্সার হবে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি নেক্সট ভিডিওতে বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।